Munshiganj এর লৌহজং উপজেলার হলদিয়া ইউনিয়নের গোয়ালিমান্ডা বাসপট্টি এলাকা থেকে পাঁচ বছর বয়সী শিশু হাসান নিখোঁজ হয়েছে। বুধবার দুপুর বারোটার দিকে বাড়ির সামনে খেলতে গিয়ে নিখোঁজ হয় হাসান। হাসান স্থানীয় দেলু মিয়ার ছেলে। স্থানীয়দের ধারণা, বাড়ির পাশে বয়ে চলা খালে তীব্র স্রোত থাকায় পা পিছলে সে খালের পানিতে পড়ে স্রোতে ভেসে গেছে হাসান। ঘটনাস্থলে শিশুটির জুতো পড়ে থাকতে দেখা গেছে। নিখোঁজের খবর পেয়ে লৌহজং ফায়ার সার্ভিসের ডুবুরি দল সন্ধ্যা পর্যন্ত চেষ্টা চালিয়েও শিশুটির সন্ধান পায়নি। পরে ফায়ার সার্ভিসের Munshiganj জেলার উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, উদ্ধার অভিযান অব্যাহত থাকবে। বৃহস্পতিবার ভোর থেকে আবার অভিযান চালাবে তারা। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.
আমাদের কাজ অব্যাহত আছে, কোনো সমস্যা নাই। আমার টিম চলে আসবে, আবার প্রয়োজনে ইয়ে করে দেখবো। আর কোথাও যদি ভেসে উঠে আপনি আমাদের জানাবেন, রাত্রে হইলেও আমার লোক চলে আসবে, আপনি এটা জানাবেন। আমরা আমরা যে কোনো সময় আপনার জন্য আছি। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ চাচি, ভালো থাকেন।
আমার বাচ্চাদের একটু ধরে মাটি দিতাম বাবা গো।
আমরা চেষ্টা করবো, আগামীকাল আমরা চেষ্টা করবো। ঠিক আছে, আমার সকালবেলা আমার ইয়ে চলে আসবে, আইসা ইয়েটা দেখবে। কারণ এখানে প্রচন্ড স্রোত তো
মনে একটু বাচ্চাটা করলে না।
খুব কষ্ট হবে।
এই বাচ্চা বাচ্চাটা নিয়ে উনি
দোয়া করেন, ওর জন্য দোয়া করেন, ইয়ে হবে।
ও বাবা, আজকে ঢাকা যাবো। কয় মা তুমি খালি পলাইয়া ঢাকা যাও, আমার লইয়া যাও। একটা লোটস খাওয়াইয়া বাবা নামাই দিছি, গোসল করতে গেছি।
বয়স কত? বয়স
বয়স বারোটা না থেকে
বয়স দোয়া করেন, ওর জন্য দোয়া করেন, ওর জন্য দোয়া করেন।
ও বাবা,
আমরা আমরা চেষ্টা করতেছি, আমাদের কাজ ইনশাল্লাহ অব্যাহত আছে। আমরা প্রয়োজন আগামীকাল ওইদিকে আমরা দেখাবো। ঠিক আছে,
আমার নিজের হাতে মাটি দিলাম।
ঠিক আছে, আমরা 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 আপনার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
ছিল।
এইরকমই।